গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সাঁ*তার প্রতিযোগিতা দারিয়াপুরে। আবু বক্কর সিদ্দিক স্বপনের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। কালের বিবর্তনে গ্রাম বাংলার বহু ঐতিহ্যবাহী খেলাধুলা আজ হারিয়ে যেতে বসেছে। এক সময় বিভিন্ন মৌসুমে গ্রামে গঞ্জে নানা খেলাধুলার আয়োজন হতো, যার অধিকাংশই এখন আর দেখা যায় না। তবে সেই হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ধরে রাখতে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার কাপাসাটিয়া ইউনিয়নের দারিয়াপুর গ্রামে অনুষ্ঠিত হল সাঁতার প্রতিযোগিতা। আজ একত্রিশ আগস্ট দুপুর তিনটায় দারিয়াপুর গ্রামের যুব সমাজের উদ্যোগে নবগঙ্গা নদীতে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতার দূরত্ব নির্ধারণ করা হয় ছয়শো মিটার। প্রতিযোগিতায় বিভিন্ন এলাকা ও বিভিন্ন পেশার সাধারণ মানুষ অংশ নেন। মোট তিরিশ জন প্রতিযোগীর মধ্যে দশ জনকে বিজয়ী হিসেবে নির্বাচিত করা হয়। এর মধ্যে প্রথম স্থান অর্জন করেন দারিয়াপুর গ্রামের রনি, দ্বিতীয় স্থান অর্জন করেন চাঁদপুরের সোহেল, তৃতীয় স্থান অর্জন করেন চাঁদপুরের নয়ন। এছাড়াও আরও সাতজনকে পুরস্কৃত করা হয়। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলে উৎসবমুখর পরিবেশে চারপাশ মুখরিত হয়ে ওঠে। গ্রামবাসী আনন্দঘন পরিবেশে এই আয়োজন উপভোগ করেন এবং ভবিষ্যতেও এ ধরনের প্রতিযোগিতা নিয়মিত দেখতে চাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। আয়োজনের সার্বিক সহযোগিতায় ছিলেন আরশাদুল ইসলাম ময়ূর ও রাজ আক্তার। রেফারির দায়িত্ব পালন করেন সেকেন্দার আলী। এছাড়া সহযোগিতায় আরও উপস্থিত ছিলেন জাহাঙ্গীর হোসেন, নাহিদ হাসান, বাশার আহমেদ, শিহাব হোসেন, মানিক মোল্লা প্রমুখ।
ফার্স্ট হয়েছি,
ফার্স্ট হয়েছেন। আপনার কেমন লাগছে ফার্স্টে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। বিগত সময় আর কোনোদিন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন?
না, অন্য করি নাই, প্রথম।
এই প্রথম।
হুম।
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমার বাসা চাঁদপুর। আমি এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অধিকার করেছি। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগছে। আমি এখানে প্রথম এসেছিলাম দেখার জন্য, কিন্তু পর্যায়ক্রমে এখানে সাঁতার প্রতিযোগিতায় নাম লেখানোর পর এখানে সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। এবং।
আমার নাম মোহাম্মদ নয়ন, আমার বাসা চাঁদপুর। আব্বুর নাম মোহাম্মদ মনোয়ার জর্দার, আমার বাসা চাঁদপুর। এই সাঁতার প্রতিযোগিতায় আজ প্রথম দেখতে এসে নাম লিখিয়ে অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
এই যে প্রতিযোগিতা, এটা কত বছর ধরে এখানে চলে আসছে?
এটা বিগত অনেক আগের থেকে হয়ে আসছে, কিন্তু মাঝে কিছুদিন গ্যাপ ছিল, এটা আবার নতুন করে শুরু করার চেষ্টা করা হয়েছে।
আজকের এই প্রতিযোগিতা দেখে আপনাকে আপনার কেমন লেগেছে?
অত্যন্ত ভালো লেগেছে।
আচ্ছা, এই প্রতিযোগিতা আর এই ধরনের খেলা যদি আগামীতে আরো হয় তো কেমন হয়?
আগামীতে যদি এর চেয়ে আরো সুন্দর করে করা যায় তাহলে আরো আরো ভালো লাগবে। এই খেলা দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি আর খুব মনোমুগ্ধকর খেলা, যে পুরনো একটা ঐতিহ্যবাহী খেলা যে আবার দারিয়াপুরের বুকে ফিরে আনা হয়েছে, এর জন্য আমি অত্যন্ত ধন্যবাদ জানাই যারা এই খেলার আয়োজন করেছে।
আজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত সুধী, এখানে আমাদের দারিয়াপুর গ্রাম কর্তৃক আয়োজিত যে পুরাতন ঐতিহ্যবাহী খেলাটা অনুষ্ঠিত হয়ে শেষ হলো আপাতত। এখানে গ্রামের মুরব্বী মহোদয় এবং যুব সমাজ কর্তৃক আয়োজিত হয়েছে। অত্যন্ত সুন্দর শৃঙ্খলা সুদৃষ্টভাবে এখানে পরিচালিত হয়েছে। এর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই আমার আন্তরিক ব্যক্তিগত থেকে। বিশেষ করে আমাদের এখানে যে উপস্থিত আছেন আমাদের যে গ্রামের একজন আশা সাবেক মেম্বার, উনি এখানে উপস্থিত আছেন, আসাদুল ইসলাম ময়ূর ভাই উপস্থিত আছেন এখানে আমাদের মুরব্বী মহোদয়। এর জন্য সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বহুল আলোচিত প্রাচীন খেলা গ্রাম বাংলা থেকে সরে গিয়েছে এবং পিছিয়ে পড়ে গেছে। তারই ধারাবাহিকতায় দারিয়াপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত এবং গ্রামবাসীর উদ্যোগে নবগঙ্গা নদীর উপরে ছয়শো মিটার সাঁতার প্রতিযোগিতার আজকের দিনক্ষণ ছিল। এই প্রতিযোগিতায় অত্র ইউনিয়ন এবং বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন গ্রাম থেকে প্রতিযোগীরা এসে অংশগ্রহণ করেন। আর যে কারণে আজকে সেই প্রতিযোগিতাটা এই জায়গায় সাংবাদিক ভাইরা আছেন, দর্শকবৃন্দ আছেন, প্রতিযোগী আছেন, তাদের উপস্থিতিতে এই সাঁতারটা সম্পন্ন করা হয়। এখানে প্রথম স্থান অধিকার করেছেন দারিয়াপুর গ্রাম রনি আহমেদ, দ্বিতীয় স্থান অধিকার করেছেন চাঁদপুর চাঁদপুর
তৃতীয় স্থান।
চাঁদপুর চাঁদপুর এবং তৃতীয় স্থানও চাঁদপুর ইউনিয়ন থেকে, চাঁদপুর গ্রাম থেকে তারা বিজয় হয়েছেন। এছাড়া আমরা এই প্রতিযোগিতায় শুধু তিনজনই নয়, আমরা চেষ্টা করছি দশজনকে বিজয়ী ঘোষণা করব এবং তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। সবচেয়ে বড় কথা, এই যে প্রাচীন খেলাগুলো প্রাচীন খেলাগুলো যে আজকে তুলে ধরেছে এই দারিয়াপুর গ্রাম যুব সমাজ এবং গ্রামবাসী, আমি সর্বপ্রথম তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আমার সাংবাদিক ভাইরা আছেন, তারা সেগুলো তুলে ধরবেন এবং দেখাবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।